আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রায়হান আপনাদের মাঝে আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এবং আজকের এই ভিডিওটা আমরা দেখাবো কেন আপনি দক্ষ হবেন, দক্ষ হলে আপনার কি বেনিফিট, এবং দক্ষ হয়ে বিদেশ যাওয়ার জন্য এখন মানুষটা কেন এত বেশি আকৃষ্ট। আসলে দক্ষতা এটা হলো আপনার এমন একটা ভিত এবং এমন একটা মজবুত জায়গা যে জিনিসটা আপনি সারা জীবন কিছু না কিছু করে খেতে পারবেন। যদি আপনি প্রবাস যেতে চান, প্রবাস যাওয়ার আগে আমরা অনেকেই জানি না যে আসলে আমরা কোন দেশে যাব এবং কোন দেশে কোন কাজের চাহিদা বেশি। তো আসলে কোন দেশ বলে কথা না, পৃথিবীতে ওয়েল্ডিং এর ব্যাপক পরিমাণ চাহিদা এবং এখানে আপনার ইউরোপে যাওয়ার জন্য রেশিও খুব ভালো, ওয়েল্ডারদের আসলে ভিসা হয় বেশি বেশি। তো আসলে অনেকেই আমরা ওই ইউরোপের জন্য আমরা দেখা যায় 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর ওয়েট করি, কিন্তু আমাদের ভিসা আসে না, আমরা ভিসা পাই না। কেন পান না? এটা হলো আসলে আপনি কোন বিষয়ের উপরে যাবেন, কোন ট্রেডে যাবেন, আপনার ওই দেশে তো সেই কাজটা থাকা লাগবে বা ওই দেশে ওই কাজটা তো চাহিদা থাকা লাগবে। তো আসলে আমরা বিভিন্ন এজেন্সির মাধ্যমে আমরা শুধু পেপার জমা দেই, কিন্তু আমরা জানি না যে আসলে কি করতে হবে, কি করণীয়। তো আপনারা এখন বর্তমানে পর্তুগালে প্রচুর পরিমাণে রিসিউ ভিসা হচ্ছে ইউরোপে যাওয়ার জন্য, ক্রোয়েশিয়া মাঝে হচ্ছিল। তো আসলে যারা ইউরোপ যেতে চায়, আমাদের এখানে 50% ওয়েল্ডারই বা 50% টেকনিশিয়ান যারা, তারা সবাই ইউরোপে যেতে চায়, স্বপ্নের দেশ ইউরোপ যেতে চায়। আপনি যদি ইউরোপ যেতে চান তাহলে আপনারা স্বল্প কোর্স করতে পারেন, আপনারা লং কোর্স করতে পারেন। এ ধরনের একটা কোর্স করলে আপনি ঘন্টায় আপনি ভালো ভালো স্যালারি পাবেন। আপনি 7 euro, 8 euro, 10 euro, 12 euro earn করা আপনার জন্য একদম ইজি। তো আসলে এই কাজটাকে আপনারা বেছে নিতে পারেন। পৃথিবীতে আসলে এই কাজটার যেমন চাহিদা রয়েছে, তেমনি ভাবে বাংলাদেশে এই কাজটা এর আগে খুব কমই ছিল, কিন্তু দেখতে পাচ্ছেন এখন তরুণরা বিদেশ যাওয়ার জন্য প্রচুর আকৃষ্ট হচ্ছে এবং তারা তাদের লাইফটাকে এনজয় করতে চায়, তারা ভালো কিছু করতে চায় এবং পরবর্তী প্রজন্মের জন্য অভিভাবক হিসাবে কিংবা একটা পরিবারের সদস্য হিসাবে পরিবারের জন্য কিছু করতে চায়। তো আমাদের এখানে ইতালি প্রবাসী আছে 2 থেকে 3 জন, তারা নিয়মিত কাজ করছে, ছুটিতে এসে কাজ শিখছে। তাহলে আপনি বুঝতে পারবেন একজন ফ্যামিলি ছেড়ে তারা ছুটিটাকে কিভাবে কাজে লাগাচ্ছে, মানে এই কাজটা শেখার প্রতি তাদের এত আগ্রহ। কিন্তু আমরা বাংলাদেশে বসে থেকে আমরা এটা বুঝতে পারি না, জানতে পারি না, এবং আমরা খালি দেশের বাইরে যেতে চাই, কিন্তু আমরা টেকনিশিয়ান হিসাবে চাই না, বা আমাদের এ ধরনের মাইন্ড সেটআপ তৈরি হয় না। তো এই ভিডিওটাতে যারা এই ভিডিওটা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন, এবং পরবর্তীতে আপনাদের কোনো রিলেটিভ আত্মীয় স্বজন যদি থাকে তাহলে আপনারা ওয়েল্ডিং কোর্সের উপরে কিংবা পাইপ ফিটার কোর্সের উপরে, ইলেকট্রিশিয়ান কোর্সের উপরে, তবে আমার মনে হয় বেটার অপশন আপনি ওয়েল্ডিং এর উপরে একটা কোর্স করলে আপনি খুব ভালো স্যালারি পাবেন। আমাদের চোখ যতদূর যায় শুধু স্টুডেন্টই দেখবেন, হ্যাঁ আসলে এটা জুম করে দেখালে আপনারা বুঝতে পারবেন এটা প্রচুর পরিমাণে স্টুডেন্ট আমাদের এখানে কাজ শেখে। আপনিও কাজ শিখতে খুব দ্রুত সময় যোগাযোগ করেন।
কেননা আমাদের যে পরিমাণ কোয়ান্টিটি, আপনারা খুব দ্রুত সময় যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।